ছাত্র যুবরা যখন স্বাস্থ্য ব্যবস্থার উন্নতির দাবিতে জল স্যালাইন কাণ্ডে কেন মৃত হলো, কারা অভিযুক্ত, কারা জড়িত, এই দাবি, এই প্রশ্ন নিয়ে যখন প্রশাসনের কাছে তারা অবতীর্ণ হয়, তখন প্রশাসনের কাছে কোনো উত্তর থাকে না। কিন্তু মিথ্যা মামলায় জামিন অযোগ্য ধারায় তাদেরকে গ্রেপ্তার করার জন্য, তাদেরকে মামলা দেওয়ার জন্য, এই প্রতিবাদী আন্দোলনকে থমকে দেওয়ার জন্য এ রাজ্যের পুলিশ প্রশাসন সব সময় তৈরি। তারই প্রতিবাদ হিসেবে আমরা এই পুলিশ প্রশাসন সহ এ রাজ্যের সরকারকে জানাতে চাই, শুধুমাত্র ষোলো জনের নামে জামিন অযোগ্য ধারায় মামলা করে এ রাজ্যের প্রতিবাদী ছাত্র যুব মহিলার প্রতিবাদী সত্তাকে নষ্ট আপনারা করতে পারবেন না। এ রাজ্যের প্রতিবাদী ছাত্র গ্রামে গ্রামে প্রতিবাদী ছাত্র যুব মহিলা তাদের নিরাপত্তার দাবিতে রাস্তায় নামবে, পথে নামবে। অবিলম্বে যদি এই ঝাল এই ভেজাল স্যালাইন কাণ্ডে যারা অভিযুক্ত, যারা জড়িত, যারা প্রত্যক্ষ পরোক্ষভাবে এই সরকারি সেই বাংলার জনতা, বাংলার জনগণের কাছে আমাদের আহ্বান, আপনার প্রিয় মানুষটাকে সরকারি ক্ষেত্র থেকে কি ওষুধ দেওয়া হয়, কোন স্যালাইন চালানো হচ্ছে, যে স্বাস্থ্য সামগ্রীগুলো ব্যবহার করা হচ্ছে, সেগুলো
প্রতিবাদ করায় মীনাক্ষী মুখার্জি সহ ষোলো জন যুবনেতার নামে জামিন অযোগ্য ধারায় মামলা দিলেন কেন তৃণমূলের দলদাস পুলিশ? তুমি জবাব দাও। মেদিনীপুর মেডিকেল কলেজে ভেজাল স্যালাইন দেওয়ার ফলে মা শিশুর মৃত্যুর প্রতিবাদ করায় মীনাক্ষী মুখার্জি সহ ষোলো জনের নামে জামিন অযোগ্য ধারায় মামলা জবাব দাও।
রাজ্যের নাগরিকের মৌলিক অধিকার যখন খর্ব করা হবে, তখন এ রাজ্যের প্রতিবাদী জনতা রাস্তায় নেমেই তার লড়াই, তার আন্দোলন, তার দাবি আদায় কিভাবে করতে হয় D Y F I সহ রাজ্যের মানুষজন তা জানে। তাই সময় থাকতে থাকতে যারা অভিযুক্ত তাদেরকে গ্রেপ্তার করুন, সরকারি স্বাস্থ্য পরিষেবাগুলোকে উন্নত করুন, নাহলে আগামী।